দুই পরিবারই বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। দুই কৃষকের স্বপ্ন নষ্ট করে দেয়া এই ন্যাক্কারজনক ঘটনার তদন্ত ও দোষীদের দ্রুত শনাক্তের দাবি জানিয়েছেন স্থানীয়রা। না হলে ভবিষ্যতে আরও এমন ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা তাদের।
এমন মানুষ হয় মানুষের এমন কাম করে না, আসলে সে তো এবারকার ফসল সে করতে পারবি না, ক্ষতি হয়ে গেছে। মানুষ হয়ে মানুষের এরকম ধরনের কাম আসলে করা উচিত না।
সাওরাইল ইউনিয়নের উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন বলেন, ঘটনাস্থলে গিয়ে দেখি বিষনাশক জাতীয় কীটনাশক প্রয়োগ করা হয়েছে। চারাগুলো বাঁচার সম্ভাবনা খুব কম।
সারালিলন লারিবাড়ি ব্লক, অতিরিক্ত বিক্রয়, কালুখালী, রাজবাড়ী। এখানে কৃষকের আসার পরে আমি যখন ফিল্ডে বেড়াই তখন এসে জানতে পারলাম এনার এই খেতে কিছু দুষ্কৃতী বালির সাথে ওষুধ মিশিয়ে পেঁয়াজ খেতে 3 দিন আগে বুনছে। উনি বুঝতে পারে না প্রথম অবস্থায়। এখন আজকে যা দেখতেছে ধান ওনার।